বাইরে ভাই পুরো মাখন, একবার পঞ্চান্ন হাজার টাকায় ফিক্সড প্রাইসে আপনার হচ্ছে এসআর ফার্নিচারের ডাইনিং, মার্বেলের ডাইনিং আপনার ছয় চেয়ার পেয়ে যাচ্ছেন একবার পঞ্চান্ন হাজার টাকায়। একদম চেয়ার টেবিলের ডিজাইনটা দেখেন, টোন ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন এবং কালারটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। পঞ্চান্ন হাজার টাকায় ডাইনিং টেবিল, একবার পুরাই মাখন।
ব্র্যান্ডের ব্র্যান্ডের শোরুম থেকে
ব্র্যান্ডের শোরুম থেকে আজকে দিয়ে দিলাম, যান একবারে দিয়ে দিলাম ষাট পঁয়ষট্টি, একবারে পঞ্চান্ন ভাই, আখিরি দাম, জিতবেন না ভাই, আর দেওয়া যেত না ভাই, একবারে পঞ্চান্ন থেকে ফিক্সড, এক টাকা কম হয় না, পঞ্চান্ন শুধু খালি
এসআর ফার্নিচার আখের আবার একটু ছাড়বেন না? আচ্ছা, ডাবল বিটের এবং কি আপনার পাথরটা হচ্ছে
মার্বেল আছে ডাবল এবং ইটালিয়ান রোজালিয়া পাথর ভাই, একবারে খালি আপনার এই ভিডিওর জন্য ভাই, শুধু আপনার অফারে দিয়ে দিলে একবার পঞ্চান্ন হাজার টাকায় ছয় চেয়ার ডাইনিং টেবিল, একবারে লাগা বিছা, ছয় চেয়ার ডাইনিং, পুরো বেডরুম সেট পঞ্চান্ন হাজার টাকায়।
রোজারি পাথর। কয় চেয়ার এটা? কয়টা চেয়ার? ছয়টা চেয়ার দিয়ে।
হট অফার আজকের জন্য, শুধু ভাই আপনার জন্য দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার।
এটার নাম কি?
এর নাম হচ্ছে আপনার রোজালিয়া পাথর, ছয় চেয়ারের ডাইনিং, আপনার হচ্ছে গোলাপ মডেল।
গোলাপ মডেল। আর স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করতে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পঞ্চান্ন হাজার টাকা ডাইনিং
এরকম পঞ্চান্ন ভিতরে আর কোনো আছে? আপনাদের তো এক লাখের নিচে দুই লাখের নিচে ডাইনিং নেই দেখি,
ভাই। আমাদের এখানে শুরু পঞ্চান্ন থেকে, আপনার হচ্ছে কাস্টমাইজ করে এটা মার্বেলের সাড়ে পাঁচ ফিট আছে, একটু ছয় ফিট নিলে ষাট পড়বে, এবং হচ্ছে কড়ি কাঠ থেকে আপনার হচ্ছে সেগুন কাঠে গেলে একটু প্রাইস বাড়বে। তো বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল আছে। এই যে একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড, ডাবল বিটের।
একদম ফিক্সড ডাবল
আবার সিঙ্গেল বিট নিলে ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স আর একটু দামি দেয়, যারা বলবে যে একটু দামি চাই তাদের জন্য এই যে এই ডাইনিং টেবিল রয়েছে, এটা হচ্ছে আপনার ছয় ফিট মার্বেল এবং সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট, ছয় চেয়ার। এটা হচ্ছে আপনার এই যে সিম্পলের মধ্যে একদম কারু কাঠের, কাঠের সম্পূর্ণ কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
হিউজ ডাইনিং এর কালেকশন।
এখানে ভাই পুরো হট কালেকশন, পুরো ফ্লোরটাই ডাইনিং টেবিল আপনাদের জন্য, মাথা নষ্ট। আমি আমাদের শোরুমটা দেখাই, বসুন্ধরার অপোজিটে হচ্ছে আপনার এসআর ফার্নিচার অটোবির সাথে ওয়াল গেসে এসআর ফার্নিচার, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা শোরুম।
এখানে এখানে
এসে বলে হবে S R furniture three brand showroom. Brand showroom আপনাকে সবাই দেখা দিবে। ডাইনিং এর কালেকশন করে তো অবশ্যই স্ক্রিনে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং হট অফার।
এইদিকে একটা ডাইনিং আছে,
তো এইখানে আপনাকে এতক্ষণ দেখালাম একটা সিম্পল, এখানে হচ্ছে আপনার একটা সেগুন কাঠের ডাইনিং, একদম হচ্ছে সেগুন কাঠের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের মতো যে ফাইবার ভিউয়ার্স, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এটার প্রাইস কত পড়বে?
এই যে এটা হচ্ছে সেগুন কাঠের গোল্ডেন কাঠ, এটা প্রাইস এই যে দেওয়া আছে এক লাখ পনেরো হাজার টাকা। ডিসকাউন্ট আমাদের হচ্ছে ডিসকাউন্ট চলতেছে ফাইভ টু ফিফটিন।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, আমাদের ভিডিওতে মূল আকর্ষণ এই যে একটা ডাইনিং, ভাইরে ভাই ডাইনিং ঘরে রাখলে মানে ডাইনিং যে একটা নিচে বোঝা যাবে যে ঘরে যে ডাইনিং আছে, বুঝছেন? এটা কি দাম কি ভাই ডাইনিং
এটা হচ্ছে ডাইনিং হচ্ছে আপনার মডার্ন ডাইনিং, একদম দুই হাজার পঁচিশ সালের লাস্ট কালেকশন এবং দুই হাজার ছাব্বিশের আপনার হচ্ছে ফার্স্ট কালেকশন।
মডার্ন ডাইনিং
আপনার হচ্ছে নতুন মডেল না, এটা একমাত্র আমরাই আনছি একদম। এটা মেয়াগুনি কাঠের, বাইরে বাইরে ডিজাইন ফিনিশিং কোয়ালিটি একদম আপনার হাতিল হাইটেক যে ব্র্যান্ড, আপনার ব্র্যান্ড খোঁজেন এসআর ফার্নিচার তার থেকে ভালো প্রোডাক্ট আনছে বাজারে, একবার পুরাই মাথা।